ওরে বারে, কি বেদনা মাজাটা, কি বলবো দুঃখের কথা। আজকে আমি এই জায়গা থাকবো, এই রাস্তাতে আজকে থাকবো ডুপ্লেক্স বাড়িতে। এই শালা গাবদার আমার কোটি টাকা মেরিলে চলে গেল। একটা টিকটকার পানু কোটি টাকা ইনকাম করলো, তাও মেরিলে চলে গেল। আর কি গরিব এলাকা তাইছি, বিক্রি টিক্কি কিছু দেন। আজখানটা আমার মাজাটাও গেল, কোটি টাকাও গেল। দে মারে দুটি টাকা দে রে, দুটি টাকা না দিলে ওইটুক চাইল দে মারে দে রে। কি গরমে আর পারিনি। এই এলাকাতে বোধহয় আমার থেকেও বেশি গরিব এরা। এত বড় বড় বাড়ি, দুটি চাল দিচ্ছে না, একটা টাকা দিচ্ছে না। এই ভাঙ্গা চূড়া বাড়ি দেখি যেতে হবে। ওরে মারে বাবা রে, কেউ আছিস রে? এই গরিব অধমেক দুটি টাকা ভিক্ষি দে রে মা।
কেডা রে বা তুমি? বাহ, এলাকাতে এত বাড়ি থাকতে তোমার এই আমার এই বাড়ি তোমার চোখে পড়লো?
কে চাচা, আমি কি কোনো জায়গা ভুল টুল করেছি নাকি?
হ্যাঁ, ভুল তো অবশ্যই করিছো। ও সুধীর বেটা, তোমার কি বাড়িটা দেখে মনে হচ্ছে না যে বাড়িতে কি থাকতে পারে? তুমি যে এসে টেকা চাচ্ছ, এই টেকা যদি আমার কাছে থাকতো আমি কি এ বাড়ি থাকতো?
চাচা, এই এইটুক মিস্টেক হয়ে গেছে, এইটুক।
মিস্টেক হবি কে? তুই যা, কিছু নাই, যা চোখের সামনে থেকে দূর হ, যা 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 যা।
চাচা, আমার মনের কথাটা তুমি আগে তো শুনবে নাকি? আগে শুনো।
আর কি শুনবো রে, শোনার কিছু তুই রাখিসিস? আর তুই তো একটা ফকির রে, তুই যদি এতই জ্ঞানদাতা এতই বেরিন্দাতা হতো তাহলে তুই এই ভিক কি করি বেড়াতুনি?
বলো, আমার ব্যবসা কি তুমি ছোট মনে করে দেখছো? তুমি কি জানো চাচা আমার কত বড় সাম্রাজ্য আছে? হ্যাঁ, তোমার কি ধারণা আছে?
ওমা, আমি যে মলাম, এই এরও বলে সাম্রাজ্য আছে। আমি আমি কোথায় আছে? আল্লাহ আমাকে তুলি লাও, আমি যে মনু।
বলো চাচা, তুমি মরো না মরো না, তোমাক দি হবি চাচা, তুমি খালি ইটটুক ধৈর্য ধরো, তোমাক দি হবি। কি
আমাক দিয়ে হবি মানে? এই আমি কোন তো খারাপ লোক না, আমি ভালো লোক।
বলো, তোমাকে আমি খারাপ বলেছি? তোমাক তো আমার এই মনে ধরে গেছে, তোমাক দি হবি।
এ আমি যে মলাম, এ কি হবি রে? আমাকে একটু খুলি বলে।
আরে হুঁ চাচা, তুমি পারবে, আর এর তো বেশি খাটনিরও কাম না, তোমাক দি হবি চাচা। লাও লাও।
এ ভুলে কি রে? এ কে আগের মতন বয়স আছে আমার? এখন মুরব্বী হয়ে গেছি, আগে জুল হইতো ওটি চিন্তা ভাবনাকে দেখতু।
এ দা এ দা দা শালা মুরব্বি বলে কি এক ঠ্যাঙ্কা উপরে চলে গেছে, আর কি চিন্তা দাদা। সি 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 সি, আমি কি ওই বলতে চাইছি? আমি ভালো কথা বলতে, ভালো কাজ।
এ ভুলে কি রে? এ বলে ভালো কাজ, আমার তো মাথা, আমি তো পাগল হয়ে যাবো নি, এক না ঠাপ দিলে হবেই নি। এই বলে আমার কাজ দেবে, নিজে ফোকে নিজে খেতবে না, আরে আমার ভালো কাজের কথা বলছে।
চাচা তুমি রাগ করো না, রাগ করো না, আমারে তো এই ফকিরের ব্যবসা সম্পর্কে তুমি জানো না, এ হলো বিনা ক্যাশে ব্যবসা, লাভই লাভ। চাচা তোমার দ্বারাতেই সম্ভব। তোমার ভিতর ওই প্রতিভা আমি স্বচক্ষে দেখতে পাচ্ছি। রে আল্লাহ, কি প্রতিভা, খালি ভরি আছে, খালি ব্যাকের তবে ট্যালেন্টটা।
বা ভেস্তি টেকা পয়সার বিষয় তে মনে হচ্ছে তোর মাথার বুদ্ধি আছে। তে ভেস্তি বুল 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 তাড়াতাড়ি বুল, নাহলে যা মোলাম।
হ্যাঁ চাচা, এবার গানতে লাইনে আইছো তুমি। ওরে মা, এই চাচা আমি যেটি করতে চাচ্ছি আর বলতে চাচ্ছি যেটি, ধরো যে তোমারে এই গ্রামে আমি তো ধরো যে ওই ফকিরের সমিতি খুলতে চাচ্ছি, যেহেতু এই গ্রামের ওই ধরো যে সবলাই গরিব, ওই আমি ধরো যে ওই চার পাঁচটা লোক লিব, এখন চাকরি দিব, চাকরি দিব যাক বলে, তোমার চাকরিটাও খারাপ না, ওই আমার পরের স্থানে পরের স্থানে। এখন তুমি যদি করতে চাও মাইনে ওই ধরো যে মাসে চাকরিতে বেতন পাবে না হলে পনেরো বিশ হাজার, পনেরো বিশ হাজার কিন্তু কম কথা না চাচা, টিকায় টিকা, বিনা পয়সার ব্যবসা।
কত কত? বিশ হাজার নাকি? তে ভেস্তি বিষয়টা হলো যে তুই আমাকে যে কি করতে হবে আর কবে থান জয়েন করতে হবে আর কি কি লাগবে, এটা আমাকে একটু ভেস্তি বুঝলি যাস।
তেমন কিছু লাগবে না চাচা, তবে তোমার একটা দায়িত্ব আছে আপাতত। এই ধরো যে তোমার একটাই কাজ, চার পাঁচটা লোকজন তুমি জোগাড় করবে, আর আমার এই অফিসটা ধরো যে মেলা দূর, ওই আমি তোমার এই মোড়ে পুরো চায়ের দোকানে বসে থাকবো নি বিকাল পর্যন্ত, তুমি চার পাঁচটা লোক নিয়ে আমার সাথে দেখা করবে, প্রতিভা সম্পন্ন হতে হবে, বুঝো নি? না হলে তো সমস্যা, প্রতিভা থাকতে হবে প্রত্যেকটা লোকের ভিতর। তোমার ভিতর যে প্রতিভাটা আমি দেখছি, এরকম প্রতিভা সম্পন্ন লোক তুমি লি ওই চায়ের দোকানে মোড়ের পর আসবে, এটি আমি বলি কেন তো আমি চলি কেন।
হেস ব্যস্তি আবার আমার নামে সুনামও করছে। আমার ধর জন্মের পর থেকে প্রতিবাদ ভরপুর, আমি তো প্রতিভার কিছুই দেখাইনি, এই তো সামান্য একটু টেলার দেখানো তোমার। সমস্যা নাই, আমি দেখছি। আপনি চায়ের দোকানে যান, যা বসেন, আমি লিচইলে আসছি। মনে করেন লোক হাজির, আপনার কাজ কমপ্লিট।
যে প্রতিভা তোমার দেখেছি আরো আছে নাকি? আচ্ছা থাকলে তো আরো ভালো। তে তুমি যাই করো তাই করো, বিকাল বেলা লোকজন লি ওই চায়ের দোকানে মোড়ের উপর চলে আসবে, তা আমি চলে কেন।
যাক, মুরব্বী বয়সেও আমার একটা চাকরি হয়েই গেল। আমি তো আশাই করি শুনুনি যে আমারও কিছু হবে বুড়ি বয়সে। আমি তো মনে করেছেন ভাঙ্গা ডলার কতদিন বেচবো, তে ভাঙ্গা ডলের যে কদর, আমি তো পুরাই মুখ দেখেন। যাক, চাকরি যেহেতু হয়ে গেল, বিশ হাজার টাকা বেতন, আমার দিনকাল ভালোই কাটতিন। পাঞ্জাবিটা, বিয়ার পাঞ্জাবিটা যে তুলা ছিল আজকে পরি যে ভালোই লাগছে, যদিও একটু ছোট হয়েছে ব্যাপার না, কিন্তু যে চাকরিটা আমাক দিল আর বলল যে দু পাঁচটা লোকজন আনতে, এখন যে ওরকম লোকই আমি যে পানুনি, তাহলে জল চাকরিটা আমার না। হ্যাঁ, আমি যে মলাম
না, পড়ালেখার কি কোনোই দাম নাই? এত বড় শিক্ষিত হওয়া কি দাম হইল? কোথাও যায় চাকরি নাই, কোথাও যায় কোনো একটা কর্ম পাচ্ছি না, ইন্টারভিউ দিতে যায় আমাকে বলে আমি নাকি যোগ্য না। তাহলে এই দুই চার গ্রামে আমার মতো যোগ্যতা সম্পূর্ণ স্মার্ট ছেলে কি আর আছে? আমি তো খুঁজেই পাইনি। দেখি কি করা যায়।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, পাওনা জেনে শখ আমার।
ওই শুনো শুনো, একটু থামো।
হ্যাঁ চাচা, কি খবর? কিছু বলবেন?
হ্যাঁ বাপু, মনে তো মেলা কিছুই বলতেছে, তা তোমার সাথে দুটি দরকারি কথা আছে, এদিকে এসো।
চাচাতে কি বলতে চান তে বলেন।
আমি তো তোমার মতন একজনাকে খুঁজছি, তোমাকে একবারে দেখে মনে হচ্ছে তুমি এই কাজের লেগে একবারে পারফেক্ট, মানে এই চাকরির জন্যই তোমার জন্ম।
কি চাচা, চাকরি নাকি? এই চাকরির জন্য আমার জুতার তোলা ক্ষয় করে ফেলাচ্ছি। আমার একটা চাকরি খুব দরকার চাচা।
হ বাপু, আমি যে মলাম, আমার ভিতরে এত যে ট্যালেন্ট, আমি তোমাকে দেখেই বুঝতে পারছি যে তোমার একটা চাকরির খুব দরকার।
চাচা, চাকরিতে কি কি লাগবে? আর আপনি জানেন, আমার শরীর দেখে বুঝতে পারছেন, যেহেতু আপনি বুদ্ধিমান লোক, এই অত্র এলাকাতে আমার মতো এই স্মার্ট হ্যান্ডস আমার যোগ্যতা সম্পূর্ণ কেউ নাই চাচা। চাচা আমাকে চাকরিটা দিয়েন চাচা।
বাহ, তেমন কিছুই লাগবে নি, তোমার দেহাতেই সে সব ঠিকঠাকই আছে, খালি একটু সাজা গুজা।
বাহ চমৎকার, এত সুন্দর, আমি যে মৌলাম, এই কাজ তোমার দ্বারাতেই সম্ভব, তোমাকে দিয়ে হবে। তুমি আর দেরি না করে তোমার চাকরি ধরো হয়ে গেছে। তুমি যেভাবে আসো, আমি যেভাবে সাজা দিছি এইভাবে চলে আসবে চায়ের দোকানে। তোমার হলো বিকাল চারটার কালে ইন্টারভিউ, ওখানে আসবে, তোমার চাকরি ধরো একবারে কনফার্ম। আর আমি সামনের দিক যাই, আরো লোক লাগবে।
চাচা আপনি যে কি উপকার করলেন, আপনি আমার চাচা না, আপনি আমার আব্বা।
দেহ তো সুদ্দির বেটা, আনন্দ ঠেলাত কি যে বলি ফেলা দেয়। আচ্ছা যাও যাও যাও, তাড়াতাড়ি বাড়ায় এসো, রেডি হয়ে এসো, যাও।
চারটা না চাচা, আমি সাড়ে তিনটায় ওখানে উপস্থিত থাকবো, আপনি আসেন, আমি গেলাম।
যাক কোনো মতে একটা হইলো, চাকরিটা মনে হয় আমার টিকেই গেল। যাই সামনের দিক যাই দেখে আর একটা আজকে, তাহলে কি চাকরির সিওরিটি পাবো না আমি।
এই দাঁড়া, আমি বাজার ছিড় বাজার করে আসি। আহ, আমার পকেটে টাকা পয়সা নেই। আরে ভাই থাকলে থাক, তাহলে চলে যা, যা আসবো তাই তুই তাই খাবো। হ্যাঁ, এই সংসার আমার আর ভালো লাগে না। আমি যেদিক দু সংসার আমি সেদিক চলে যাবো। হ্যাঁ
যাক লোক মনে হয় আরেকটা পাওয়া গেলই নাকি। আরে বাপু, এই বাপু
কিরে বাস চাচা, আহ ডাকুকা
শুনো, থামো, দরকার আছে।
এমনি আমার মোর বেজে ঘট হয়ে আছে।
আরে বাপু, তোমার যে চোখে মুখে ট্যালেন্ট আমি একবার স্বয়ং দেখতে পাচ্ছি। একটু এদিকে এসো, সাইডে এসো, দুইটি কথা তোমার সাথে বলি, এদিকে এসো।
দেখ এই মুরব্বী দুঃখে তো মরি কেন রে। আহ কি আছে চাচা? আ বইয়া
বাপু, তোমার গরম হওয়ার কারণটা আমি বুঝতে পারছি। আমি মানুষ দেখলেই সবকিছু বুঝতে পারি। তোমার জন্য একটা চাকরির অফার আছে। আমারে যে কোম্পানি, বড় একটা কোম্পানি আছে, ওই কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হবে। তুমি যদি চাকরি করতে চাও, তোমার ধরো বেতন ভালো বেতন পাবে। ওই চায়ের দোকানে আজকে চারটার কালে ইন্টারভিউ আছে, ওইখানে চলে আসবে।
আহ চাচা চাকরি, আহ আমরা মূর্খ সূর্খ মানুষ, আমারও চাকরি হবে চাচা? এটা হয় না, আপনি ভুল জায়গাতে এসে।
কি তুমি আমার ভুল ধরছো মানে? তোমার চাকরি আমি হওয়া দিব। আমি যেখানে স্টিল, আমি তোমার চাকরি হওয়া আগে ছেড়বো। তুমি খালি যেভাবে আসো এইভাবে খালি চারদির কালে চলে আসবে চায়ের দোকানে, তোমার চাকরি হচ্ছে কিনা ওটি আমি দেখবো। তুমি খালি সময় মতন ওখানে পৌঁছে যাবে। তে যাও, আমি চলি কেন।
আচ্ছা আপনি যা করে ঠুকানি বললেন, ঠিক আছে, আমি সময় মতো চলে যাবো রে চাচা। আচ্ছা
দেখ দুইটি হইল, আর দুই একটা খুঁজি দোকানের দিক যায়, আবার সময় আবার হয় আসলো, আগে ভাগে যায় একটু বসি। আর দুইজন এক হইলে চাকরিটা আমারও হয়ে গেল। যাই রইদে আবার খেমি আবার গায়ে গন্ধ মন্দ বাড়াই নাকি।
চাচা আইসেন তাহলে, তা শুরু করা যাক নাকি?
হ্যাঁ ভেস্তি, ওর লেগি তো আশা। লাল তাড়াতাড়ি শুরু করো।
না চাচা, আপনি তো ভাবি শুনো, আপনি খুব ট্যালেন্টেড লোক, আপনার দ্বারাতে কি আর দুটি লোক জোগাড় হয়নি?
ভেস্তি, আমার এলাকার ভিতরে এ দুইটি লোক এত প্রতিভা, এরকম প্রতিভা লোক আর আমি খুঁজি পাইনি। তোমার চাকরির লেগি এরা হলো পারফেক্ট। আরেকজন রাস্তাত আছে, ওই চলি আসলো বিলি।
চাচা আপনি আমাকে চাকরি দেওয়ার নাম করে এই জাত লিয়াইছেন, এই জাত তো কিসের চাকরি দিবেন? এই তো ফকির।
হ্যাঁ চাচা, এই তো ফকির, ই আবার কি চাকরি দিবি? হ্যাঁ
এই যে এই যে হলো, এটি হলো, আমার তো অপমান করা হচ্ছে রীতিমতো। আমার সম্পর্কে ধারণা আছে, আমার বিনি ক্যাশের ব্যবসা, কোনো ক্যাশ জমা দেয়া লাগে না, যাবো খালি হাত পালে আসবো এই থালি লোড করে।
ও ভ্যাস্তি, বিষয় হলো আমারই একটু ভুল যে আমি আরেক বলতে ভুলি গেছে, এরা তো বুঝেনি। আর বিষয় হচ্ছে তোমার এক বলি, এডি ধরো কমা সমা চাকরি না, এই চাকরি হচ্ছে তোমার বিনা ক্যাশে চাকরি যাবে, তোমার এক গাড়িতে কেলি যায় জাগাত খালি নামা দিয়ে আসবি, তোমরা খালি কালেকশন করবে, মাসে পনেরো হাজার টাকা করি তোমরা হলো পাবে। তুমি ধরো চাকরি পেতে না, আর তোমার তো পকেটে টেকাই থাকে না।
চাচা, তাই ভুলে আপনি ভিক্ষি করে চাকরি আমাদের দিবেন?
হ্যাঁ চাচা কি কথা বললেন চাচা, এই অত্র এলাকাতে আমার মতো স্মার্ট হ্যান্ডসাম ছেলে আছে, আর আপনি এই জায়গাতে এসে আমার ফকিরের ইন্টারভিউ লিয়াইছেন। আমি ফকিরের চাকরি তো চাচা করবো না চাচা।
এ কতিন আমার হ্যান্ডসাম ছেলে আইছে, পকেটে টেকা নাই খো, চাকরি খুঁজতে খুঁজতে জুতার তোলা হয়ে গেল, একটা যে চাকরি দিচ্ছে বিনা টেকাতে, চাকরি প্যাচতে ভাল লাগছে না। হ্যাঁ
এই চাচা, আপনি এই আরে আমার ব্যবসা সম্পর্কে বলবেন না, আগে বলিলেন তাই না?
ওই ভ্যাস্তি বিষয় হলো যে এই তো নতুন প্রথমবার শুনিছে তো ভিক্ষি করার কথা, মনে মানতে পারেনি, পকেটে টেকা ঢুকলে ওটি আর বাদ বিনিন, সমস্যা নাই, করবেন চাকরি।
তাহলে চাচা শুরু করা যাক নাকি? যেহেতু পোস্টিং টোস্টিং দেয়া লাগবে, আসলে আমার যে কাজ, মানুষের পকেট থেকে কিভাবে টাকা বাইকেরে লিয়া যায়, তে তোমার প্রতিভা গেলে দেখাও, পোস্টিং এর বিষয় একই জায়গা দেয়া লাগবে ওই জায়গা। তাহলে একদিন চাচা শুরু করা যাক নাকি?
হ লাও ভেস্তি।
এর যে পরিস্থিতি বাবারে বাবা, একদিন তো মনে হচ্ছে এই কাজ একদিন সম্ভব না। এ তারপরেও দেখাও দেখাও তোমার কি প্রতিভা।
আমি যে শিক্ষিত স্মার্ট ছেলে, আমি কোনোদিন কারো কাছ থেকে এক টাকা চাইনি, তো কিভাবে আমি মানুষের কাছ থেকে টাকা চাবো? তবে হ্যাঁ, আমি গান গাইতে পারি। গান গায়ে যদি টাকা বের করতে পারি তাহলে হয়তো সম্ভব আমার।
কি গান নাকি? বাবা বাবা বাবা, নতুন টেকনিক গো। তে শুরু করো দেখি তোমার টেকনিকটাই। টিকলে টিকলে না, হ্যাঁ এই আমার গান টান শোনা হলো।
আমরা বেকার পোলা, হাতে নিয়ে ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দশটা টাকা দেন গো খালা। I B A পাশ করিয়া মেটে না খুদার জ্বালা, কটা টাকা দেন গো খালা, দশটা টাকা দেন গো খালা। ও হো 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 হো, আমরা চাই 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 দশটা টাকা ভিক্ষা চাই, আমরা চাই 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 দশটা টাকা ভিক্ষা চাই। ও হো হো।
ইরি সর্বনাশ, বাবা বাবা বাবা, কি ট্যালেন্ট গো চাচা, একবারে ট্যালেন্টেড লোক, তোমার কথার দাম আছে। এ এই লেখ বানেশ্বর গরুহাটা, লেখ লেখ।
শরীর কেমন ভারী ভারী বয়স
কি লেখবো কি লেখবো? এই শালা খালি ঝিমপাড়া কাজ আছে, কি সুন্দর প্রতিভা। দে তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দে, আর এই ইয়ার পোস্টিংটা বানেশ্বর গরুহাটা দে। বানেশ্বর গরুহাটা ধরতে লোকজনের ভিড় বেশি, একবারে মজমা বসা দিবি। ও বানেশ্বর গরুহাটা লেখ।
নাম নাম।
হ্যাঁ স্যার লেখেন লেখেন, আমার নাম ঝন্টু।
দেখেন দেখেন কিছু শিখে না রে দেখেন, একমাত্র আপনি খালি আমাকে আমার ট্যালেন্টের দাম দিলেন না, আর আমাকে সম্মানটা দিতে দিলেন না।
বেশি কথা বাড়াবাড়ি করা বাদে লেখ তাড়াতাড়ি লেখ।
নাম মোহাম্মদ ঝন্টু মিয়া, পোস্টিং বানেশ্বর গরুহাটা। এ হয়ে গেছে, থামো। এই নাও ঝন্টু তোমার এই অ্যাপয়েন্টমেন্ট লেটার, তোমার কাল থেকে চাকরি শুরু।
এটাও অ্যাপয়েন্টমেন্ট লেটার?
হ্যাঁ, এটাই অ্যাপয়েন্টমেন্ট লেটার।
একটা কাজে এতক্ষণ লাগালে হবে? ওই নেক্সট।
তা ভেস্তি, আমার তো তুমি ট্যালেন্টটা দেখিছো, আমি মানে ভরপুর ট্যালেন্ট। তা তুমি অ্যাডটাই দেখো নাকি?
টাঙ্কিয়া হামার।
হ্যাঁ ভাই, আপনি এখানে? আমি গোটা এলাকা খুঁজে পাচ্ছি না আপনাকে। তা ভাই আমি একটা খবর শুনলো, আপনি বলে এই বয়সে চাকরি করছেন। তা ভাই আমিও তো গরিব মানুষ, একটা চাকরি আমার এখন দেয়া যায় না?
আমি তো লোকই খুঁজছি। তা চাকরি করবে, এসো বসো, তোমার ট্যালেন্ট দেখাও।
এ ভাই আমার চাকরি হবেন তো?
আরে হো, চাকরি হবে না মানে চাকরি দিয়ার লেগে যাত বসে আছি।
ভাই ভাই এটি আবার কেডা? দেখতে তো ফকিরের মতো, আবার ওই বলে চাকরি দিবি।
আরে পাগল, ওর আন্ডারই তো চাকরি, ওটি হলো তোরে স্যার।
এই লে বলো।
আপনি কিভাবে নেবেন? আপনি যেভাবে নেবেন আমি ওইভাবেই দিতে পারবো।
বারে বাবা বাবা বাবা, টুইন, তাহলে তো ভালো। হ্যাঁ লাও লাও লাও, প্রতিভা তুমি দেখো, তুমি দেখো।
তাহলে আমার বলতে আপনি দেখেন। ও বাবু, ও বাবা রে, আমি হেঁটে পৌঁছবো মানুষ রে বাবু, আমার দুটি টাকা ভিক্ষা দেও রে বা।
বাহ, আমি বোধহয় আবার কোটিপতি হয়ে গেল। কি সুন্দর ট্যালেন্ট। এই লেখ রে বানেশ্বর ট্রাফিক।
না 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 না, থামেন আপনি, থামেন। ও ট্রাফিকে দেওয়া যাবে নি, ট্রাফিকের লোকজন কম, ওই কোলাহাটা দিতে হবে, ভরপুর লোক। কোলা বেশ পিয়ার টিকা, বেশ পিয়ার টিকা, ওর যে ট্যালেন্ট, বাবা বাবা খুব সুন্দর, মজমা জমা দিতে পার। এই নাম বলো, নাম বলো।
হ্যাঁ বস, আমার নাম টিঙ্কু মিয়া, টিঙ্কু টিঙ্কু।
আসলে ভালো চেহারা, আসলে ভালো। নাম টিঙ্কু মিয়া, ওই পোস্টিং খুব ভালো চেহারা তো তুমি, কোলাহাটা। এই তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখ, আমি তোমাকে দিয়ে আসছি, তুমি থাকো কিংবা থাকো। ভদ্র ছেলে। না, তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার রেডি, কাল থেকে চাকরি জয়েন তোমার, কালকে সকাল সকাল চলে আসবে হাটের দিন।
তাহলে তো চাচা এরে দুজনেরটা দেখনো, ওই তোমারটা দেখাও।
ভাই আমি আবার কি প্রতিভা দেখাবো না, আমি তো ভেবে পাচ্ছি না।
ও সমন্দি, চাকরি করতে এসে আর বলছে ট্যালেন্ট নাই। এ ভাস্তি, এক একটু বানাইলি তো হবে, অভাবী লোক, মায়াও লাগে দেখলে। একটু আমরা রেডি করলি লিয়া তো ব্যালিডা।
এই লেখো, এই বসে থাকি ক্যারেক্টারে ফিরে আমার মাজার সমস্যা।
আমি তো অলরেডি আছি, থামেন, বানালি কি হুমায়ুন বিষয়।
এবির গান দিয়ে ক্যারেক্টারটা ঠিক আছে। ভাই আমার হাত। ওই তাহলে ওর পোস্টিংটা লেখ, বানেশ্বর নিউ সুপার মার্কেটের সামনে।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট।
চাচা এই তোমরা সব যাও, ওই তাহলে তোমার পরশুদিন থেকে ডিউটি শুরু, তোমরা এখন যাও, যে প্রতিভাটা নিজে আয়নার সামনে ট্রাই করবে, যাও।
ভেস্তি, তে সবারই তো পোস্টিং দিলে, তে আমারটা করতে আমাকে কিছু বললে না।
আরে চাচা থামো, তুমি আমার স্পেশাল লোক, তোমার পোস্টিং হলো বানেশ্বর ট্রাফিকে।
ও ভেস্তি, আমার খুব ভালো লাগলো, আমার ওই জায়গাটা খুব পছন্দর। আমাকে ওই জায়গা খুব ভালো একটা কাজ করছে, ভালো জায়গা পোস্টিং দিছে। ওই জায়গা কত মানুষজন আসবি, ভালো মানুষজন, আমি চাবো, আমাকে দিয়ে যাবি। আমার খুব পছন্দ হলো জায়গাটা বেশ।
তে ঠিক আছে, আমি এখন গেলাম, আগামী পরশুদিন সকাল সকালে আমি উপস্থিত হয়ে যাবনি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
হাই রে জীবন, পড়ালেখা শেষ করে আজ শেষ পর্যন্ত ভিক্ষার থালা হাতে ধরতে লাগলো।
হাই রে জীবন রে, এই টেকার লেগে এসে আমার ভিক্ষি থালা ধরা লাগলো।
চাচা, যান আপনারা।
আচ্ছা ভাইস্তি, তাহলে গেল।
দেখা হবে। দেখ, আবারও কোটিপতির লাইনে। তুমি আমার টেকা মেরে চলে গেছিস তো কি হয়েছে, আমি আবার কোটিপতি হয়ে যাব। নতুন অ্যাসিস্ট্যান্টও পাইছি, ভালোই কাজ করছে, ওর থেকে বেশিই কাজ করছে। দেখ।
আমরা বেকার।